আসসালামু আলাইকুম। যে কোনো ওয়েবসাইটকে আপনি অ্যাড টু হোম স্ক্রিন কীভাবে করবেন? অ্যাড টু হোম স্ক্রিন বলতে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাপসগুলো রয়েছে আমার ফোনে, অ্যাপসের মতো আপনি যে কোনো ওয়েবসাইটকে আপনি অ্যাড টু হোম স্ক্রিন করে রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনি গুগলে গিয়ে সার্চ করতে হবে না, অটোমেটিকভাবে আপনি অটোমেটিকভাবে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা অ্যাপস, একটা অ্যাপস এই ওয়েবসাইটকে আপনি অ্যাড টু হোম স্ক্রিন করে রাখছি, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে একটা ওয়েবসাইট। সো এটার উপর ক্লিক করলে অটোমেটিকভাবে এই ওয়েবসাইটে অটোমেটিকভাবে প্রবেশ করে যাচ্ছে, অটোমেটিকভাবে ঢুকে যাচ্ছে। সো সেক্ষেত্রে আপনি গুগলে গিয়ে বারবার সার্চ করতে হবে না। সো এইটাই হচ্ছে আপনার যে কোনো ওয়েবসাইটকে অ্যাড টু হোম স্ক্রিন করার যে উপকারিতা। সো এখন আপনি কিভাবে গুগল থেকে যে কোনো ওয়েবসাইটকে অ্যাড টু হোম স্ক্রিন করে রাখবেন, এরকম ওয়েবসাইটে অ্যাপসের মতো আপনার ফোনে কিভাবে করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আপনি যে কোনো ওয়েবসাইটকে অ্যাড টু হোম স্ক্রিন করার জন্য প্রথমে আপনি গুগলে চলে যাবেন। সো আমি গুগলে চলে যাচ্ছি। দেন গুগলে আসার পর এখানে আপনি যে ওয়েবসাইটকে অ্যাড টু হোম স্ক্রিন করবেন সেই ওয়েবসাইট ওয়েবসাইটে আপনি প্রথমে চলে যাবেন, সেটা আপনি সার্চ করে নিয়ে নিতে পারেন। সো আমি মনে করেন একটা সার্চ করে একটা ওয়েবসাইট আমি নিয়ে নিচ্ছি। সো এখন দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ওয়েবসাইট আমি আগে সার্চ করছি। সো দেখতে পাচ্ছেন এখানে পিন্টারেস্ট বি ডাউনলোডার নাকি একটা ওয়েবসাইট আমি প্রথমে সার্চ করেছিলাম। সো এটার উপর আমি ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ওয়েবসাইট আমার সামনে শো হয়ে গেছে। সো আমি এরকম এখন যে কোনো ওয়েবসাইটকে এখন অ্যাড টু হোম স্ক্রিন করে রাখবো। সেক্ষেত্রে আমি ক্লিক করার মাত্র অটোমেটিকভাবে সেটা ইয়ে হয়ে যাবে, সে বারবার আপনাকে চার্জ আমাকে চার্জ করতে হবে না, সেটা যদি মোবাইলের হোম স্ক্রিনে থাকে। সো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, প্রথমে এই যে ওয়েবসাইটটা আপনি অ্যাড টু হোম স্ক্রিন করতে চাইবেন সেই ওয়েবসাইটে ওয়েবসাইটের উপর আপনি ক্লিক করে দেবেন। মনে করেন আমি এই ওয়েবসাইটের উপর ক্লিক করবো, দেখতে পাচ্ছেন ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। ওয়েবসাইট ওপেন হয়ে যাওয়ার পর এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এখন আপনি অ্যাড টু হোম স্ক্রিন করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ওয়েবসাইটে আসার পর একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে অপশনটা রয়েছে এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন এখানে লেখা আছে। সো এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন যে এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে আপনাকে আপনি হয়তো এখানে টাইটেলটা আপনি কেটেও দিতে পারেন বা আপনার ইচ্ছে মতো আপনি এখানে যে কোনো একটা টাইটেল দিতে পারেন। এরপর এখানে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, আপনি অ্যাড অপশনের উপর ক্লিক করে দিবেন। অ্যাড অপশনের উপর ক্লিক করে দিলে এটা অটোমেটিকভাবে আপনার ইয়েতে মোবাইলের হোম স্ক্রিনে এটা সফটওয়্যারের মতো অ্যাড হয়ে যাবে। সো আমি এখন ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পর আমি এখন ব্যাকে আসার পর আমি দেখতে পাবো কোথায় আমার ইয়েটা রয়েছে, আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন এই যে আমি যেটা এই যে ওয়েবসাইটটা আমি ইয়ে করেছি অ্যাড টু হোম স্ক্রিন করেছি সেটা অটোমেটিকভাবে এখানে শো হচ্ছে। সো এখন আমি এটার উপর যদি ক্লিক করে দিই অটোমেটিকভাবে কোনো রকম ইয়ে ছাড়া গুগলে সার্চ করা ছাড়া অটোমেটিকভাবে ওয়েবসাইটে আপনি এভাবে প্রবেশ করতে পারবেন অ্যাড টু হোম স্ক্রিনের মাধ্যমে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই যে কোনো ওয়েবসাইটকে আপনি অ্যাড টু হোম স্ক্রিন করে রাখতে পারেন আপনার ফোনের এই অ্যাপসের মতো করে এই স্ক্রিনে। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়েছি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।